বুঝিস কিন্তু তুই কিন্তু প্রত্যেকবার আবার এসে করাইতে গিয়া আবার গাল কাইটা ফালাস এইবার যদি কাটে তবে লাইতে বাড়িতে বাড়িতে দিব কথা কই আমারে বরকা দেন আরে আমি কি আর হেই আতলা চুলি নি না আমার তো নাবিতে রাত হয়ে গেছে গা আপনি বলা কোনদিন না খায় থাকবো না বুঝেন নাই শুনেন তামনে কি ভুলা গেছেন নাকি একবার কিন্তু আমনো চুল কাটতে যে আমার ঘর কেটে দিছিলেন মনে আছে মনে আছে মনে আছে না হ্যাঁ দেখি নিজেরা নিজেরা নিজে গো চুল কাটি নিজেরা শেপ করি টাকা বাঁচাই পারলি কিন্তু সেইখানে যদি রক্ত বাইর হয় রক্তের দাম আছে না এটা একটা ভালো কথা গেছেন আব্বা এক ফুটা রক্ত শরীরে বানাইতে যে কি বলুন কষ্ট করুন লাগে কি কি খাওয়ান লাগে এটা তো আমরা জানি তারপরে বাজারে সবকিছুর দাম গেছে বাইরা এই যেমন ধরুন আব্বা আগে এক লিটার তেলে আমগো সংসারে দুই মাস যাইত অন দেড় মাসও যায় না কোন কেমনটা লাগে এইটা একটা চিন্তার বিষয় রে প্রতিদিন এই যে জমিদার গোমাতোন ভাত খাওয়ান্ডা হুম বন্ধ করতে হইবো আচ্ছা কত এক দিন দুদিন না খাই থাকলে কি হয় কোনো সমস্যা না সমস্যা কি আব্বা দে এবা উল্টো টান দিতেই দে সাবধানে টান দিস হা এইবার যদি তুই গাল কাটোস তরে এমন লাফতে দিমু বাড়ির বাইরে গিয়ে পড়বি আব্বাহ হুম আমার একটা আছে কি কালকে আব্বা বাজারে গেলে এটু মুরগির ঘিলা কলিজা চামড়া ঠ্যাং এটি নেন খুব মাংস খেতে মন চেতে সাব্বা কয়েকদিন দিয়ে দাম তো অনেক বেশি এক কাজ কর গিলা কলিজা বাদ দে খালি ঠ্যাং আর চামড়া দিয়া কায়বালা আত্মায় যখন চাইছে আত্মারে তো কষ্ট দেওয়া যায় না তাই না ওই লব বাইন নেন তাও আইন নেন টান দে টান দে ঠিক মতো টান দে সাবধানে কাটিস গালে টান দে একটু

তবে এত গরে সুযোগ দিতাছি ভালো করেinnerHTML রাখ তগর মধ্যে কেউ যদি আমার এই লুঙ্গিটা সুন্দর করে সেলাই দিতে পারোস তাহলে তগর জন্য উপহার আছে সেটা কি যে দিবি তার রাতে ভর পেট খানার ব্যবস্থা করব আমি এটা কি কইলি তুই হ্যাঁ কোন না বেশে করতে না আর পার আমি সেলাই করে দেবো পুস্থ না আচ্ছা ঠিক আছে আমি আমি সেলাই করব আমি দাদি अब्বা 10 বছর পুরান না সুই আর এই যে সুতা দিয়ে এই জামা সেলাই করা কষ্ট তুমি জানো তুমি কি পারবা জানি কি মনে করছস আমি সেলাই করতে পারি না আব্বা আপনি খিপবেন না আমি এবারে সল্লা দিছি সল্লা যাই কই সাইজ এক পরিমাণের রান নয় সাইলে তো বেশি খেতে পারবো না তুই শয়তান হইলো মানুষটা খুব ভালো রে তার কলিজাটা অনেক ভালো আছে একদম নরম আমার মত একবারে দাতা হাতেন তাই কিন্তু জলতাছে তো মলম লাগাই তুই পামুকই

সর্বনাশ করছো তুই কি করছো দুই টাকার সেবের লেগা বিশ টাকা দাবি সাবান দুই বার করছো আবার ইন্দোর খরে আব্বা আব্বা আমার বুলে গেছে আব্বা আমার মাফ না আব্বা আমি ইচ্ছে করে দিন আপনি দাঁড়িয়ে শক্ত আব্বাই লেগেছে